জি।
এই রাজহাঁস কি আসলে সে মানুষের মতো কথা শোনে,
জি, গাড়ি চালায়, সে গাড়ি তো নিয়ে যায়, কথাবার্তাটা তো শোনে।
তাই না?
হ্যাঁ, ঘুমাইলে, হ্যাঁ, ঘুমাইলে ডেকে তোলে।
মানে বাস্তব ঘটনা। মানে রব্বানী ভাই যখন ঘুমে থাকে তখন সে রাজহাঁস ডেকে তোলে।
হ্যাঁ, সে চিল্লা পালা করে আর ঘুমের থেকে চেতন।
ও মানে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই সেই হাঁস, এটা হচ্ছে রব্বানী ভাইয়ের হাঁস। এই হাঁসগুলি এই রব্বানী ভাই যা বলে তাই শোনে, মানে একবারে ছেলের মতো, তাই না? আচ্ছা, এই যে হাঁসগুলি কি আসলে রব্বানী ভাইয়ের কথা শোনে?
হ্যাঁ, ওই স্যারের কথা শুনে, আর ওই স্যারের যেটি যায় সেখানেই যায়।
হাঁসে যাই বলে তাই শোনে, মানে সে নাকি যেখানে যায় হাঁসগুলি সেখানেই যায়।
তাই শোনা। হ্যাঁ, সেখানে যায়, ওই উটির দোকান আছে, উটির দোকানেতে যায়, আবার ভাজি বুটি দিলে সে যায়।
কি আজব কাহিনী না?
হ্যাঁ।
মানে মানুষের মতো।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, যে আমরা যে দুটা রাজহাঁস দেখতে আসছিলাম রব্বানী ভাইয়ের, আসলে কি রব্বানী ভাইয়ের কথা শুনে এই হাসে?
হ্যাঁ, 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 ওর কথা মতেই যায়, ওর কথা মতেই আসে।
আল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা সাবগ্রামে। বগুড়া জেলা থেকে 2 থেকে 3 কিলোমিটার পূর্বে অবস্থিত এই সাবগ্রাম। আমি আপনাদের এমন একটি জিনিস দেখো আপনাদের, যা শুনলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই সাবগ্রামে রব্বানী, এই রব্বানির অলৌকিক রাজহাঁস। দর্শক বন্ধুরা, আমরা মানুষ মানুষের কথা শুনি, কিন্তু এই রব্বানী এই হাঁসকে যা বলে তাই শোনে। আপনারা সাথে থাকবেন, আমি চেষ্টা করব এই পুরা হাঁসগুলি দেখাতে। এবং দর্শক বন্ধুরা, আমি আরও চেষ্টা করব এই যে ওখানকার যে স্থানীয় লোকজন রয়েছে তাদের মাঝ থেকে শোনার চেষ্টা করব এবং আপনাদের জানাবো আসলে হাঁসগুলি কথা শুনে কিনা। সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সাবগ্রাম থেকে সে রব্বানী ভাইয়ের বাড়িতে। আমরা দেখানোর চেষ্টা করব তার যে ভাইরাল হাঁস, এই রব্বানী ভাই হাঁসকে যা বলে তাই শোনে। আমরা দেখাবো সেই হাঁসগুলি আজকে আপনাদের। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওর মধ্যে কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই সেই হাঁস, এটা হচ্ছে রব্বানী ভাইয়ের হাঁস। এই হাঁসগুলি এই রব্বানী ভাই যা বলে তাই শোনে, মানে একবারে ছেলের মতো, তাই না? এই যে দেখেন হাঁস।
আসলে বড় বড় দুইটা হাঁস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এই যে হাঁসগুলি কি আসলে রব্বানী ভাইয়ের কথা শুনে?
হ্যাঁ, ওই স্যারের কথা শুনে, আর ওই স্যারের যেটি যায় সেখানেই যায়।
হ্যাঁ, হাঁস কোথা থেকে নিয়ে আসছিল?
হাঁস কিনে আনছিল কুম্বা জায়গার থেকে।
জয়পুরহাট থেকে। দর্শক বন্ধুরা, এই জয়পুরহাট থেকে কোড়া কোড়া হাঁস আনছিল?
হাঁস মেন কয়টা আনছিল বারে? দুটো আনছিল।
দুটো আনছে, দুটোই।
হ্যাঁ, এটা মরে গেছে। আর এই আর একটার পেটের থেকে মনে করেন ওই বাচ্চা, ওটাও ছাও তোলা ছিল, ছাওগুলো নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার কাছে জানতে পারলাম। বন্ধুরা, এই সেই রব্বানী ভাই রাজহাঁস, এই দেখেন, মানে রব্বানী ভাই যা বলে এই হাঁসে তাই শোনে। এই দেখেন,
যেটি যায় সেটি নিয়ে যায়, সাথে যায়, সাথেই যায়।
মানে সাথে সাথে যায়।
মনে করেন যে ইয়েত গেছিল, মমিন সিং গেছিল, ওই মমিন সিংহে ওই গাড়ির উপরেই গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে রব্বানী ভাই আসলে কি করেন উনি?
উনি না ব্যবসা বাণিজ্য
ব্যবসা বাণিজ্য, সে যেখানে যায় হাঁসও সেখানে যায়।
সেখানেই যায়।
খাওয়া দাওয়া থাকা।
খাওয়া দাওয়া ওই সাথে আনা পানি টানি নিয়ে গেলাম, তখন ওই পানি টানি দেয়, যা কিছু দেয় সেটাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
ওই স্যারের কথাই মানে, তাছাড়া আর কারোর কথা মানে না।
তাই না? মানে রব্বানী ভাই যাই বলে হাসে তাই শোনে।
হ্যাঁ, সেটাই শুনি। যদি কয় যে এটি থাক, তাই থাক।
হ্যাঁ, এই হাঁসটা কতদিন থেকে আছে আপনার বাসায়?
তাহলে তো 5 বছর হচ্ছে।
5 বছর থেকে আছে।
হ্যাঁ।
ওকে। হাঁসে যাই বলে তাই শোনে, মানে সে নাকি যেখানে যায় হাঁসগুলি সেখানেই যায়।
তাই শোনা। হ্যাঁ, সেখানে যায়, ওই উটির দোকান আছে, উটির দোকানেতে যায়, আবার ভাজি বুড়ি দিলে সেটি যায়।
কি আজব কাহিনী না?
হ্যাঁ, মানুষ একদিন সাংবাদিকও ছবি তুলে নিয়ে গেছে।
মানে মানুষের মতো কথা শোনে, তাই না? হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা একটু জানতে পারলাম যে রব্বানী ভাইয়ের একটি রাজহাঁস আছে দুইটা।
হ্যাঁ
হ্যাঁ, আসলে কি হাঁসে কথা শুনে?
হ্যাঁ,
মানে রব্বানী ভাই যা বলে তাই শোনে?
তাই বলে, ওই যে মুখে তার হাসো সেই মুখে যায়।
যাক, তাহলে একটা মানুষের মতো তো, তাই না?
হ্যাঁ, মানুষের মতন কত দূর ছবি তুলে নিয়ে এলো, ইয়া করলে নিয়ে এলো।
তাই না?
হুম।
যাক, খুব ভালো লাগলো যে আসলে হাসে মানুষের কথা শোনে।
হ্যাঁ,
আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুল সালাম।
আরে আমরা যে জায়গাতে রাখছি এই গ্রামটার নাম কি?
কুশা।
কুরসা।
কুশা।
ও, সাবগ্রাম কুরসা।
কুশা।
ওকে চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এ বা চাচা, এই যে রব্বানী ভাইয়ের যে হাঁসগুলি, আসলে কি হাঁসে কথা শোনে ওনার?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলে শোনে বা পাশাপাশি ঘোরে।
পাশাপাশি ঘুরেও?
হ্যাঁ
ও যাক, মানে মানুষের মতো হাঁসেও কথা শোনে।
হ্যাঁ হুম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে বাবা।
আচ্ছা, আমরা আসছিলাম যে আমরা শুনতে পেলাম যে রব্বানী ভাইয়ের দুইটা রাজহাঁস আসে। এই রাজহাঁস কি আসলে সে মানুষের মতো কথা শোনে,
জি। জি, গাড়ি চালাই, সে গাড়ি তো নিয়ে যায়, কথাবার্তাটা তো শোনে।
তাই না?
হ্যাঁ, ঘুমাইলে ডেকে তোলে।
মানে বাস্তব ঘটনা। মানে রব্বানী ভাই যখন ঘুমে থাকে তখন সে রাজহাঁসে ডেকে তোলে।
হ্যাঁ, সে চিল্লা পালা করে আর ঘুমের থেকে চেতন।
ও, মানে এই গ্রামে তো আপনারা, এই গ্রামটার নাম কি?
কুইশে।
কুরসা, মানে সাবগ্রাম কুরসা, মানে আপনার বাড়ির পাশে তো না?
কুইশে, হ্যাঁ। জি, আমাদের বাড়ির পাশে।
ও আচ্ছা, তাহলে মানে ঘটনা সত্য।
সত্যই ঘটনা বাবা।
ওকে চাচি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, যে আমরা যে দুটা রাজহাঁস দেখতে আসছিলাম রব্বানী ভাইয়ের, আসলে কি রব্বানী ভাইয়ের কথা শুনে হাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কথা মতোই যায়, ওর কথা মতোই আসে।
আল্লাহ, মানে মানুষও কিন্তু মানুষের অনেক সময় কথা শোনে না।
হ্যাঁ। না, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আর একটি মানে হাঁস, মানে সে যেখানে যায় ওর সাথে সাথে, হ্যাঁ, আবার খাবার দিলে খায়, আবার খাবার না দিলে খায় না, এই অবস্থা, তাই না?
ওর সাথে সাথে যায়, আবার ওর সাথে সাথেই আসে। না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
ওকে।